গুড আফটারনুন বন্ধুরা, আজকে হ্যাশট্যাগ আমরা সকলে টপিক দিয়েছে আমাদের পরশ, তো রুনা, রুনা সরকার। তো পরশের দেওয়া আজকে টপিক হচ্ছে যে চলো সম্মুখ পানে। খুব সুন্দর টপিক, ভীষণ একটা কি বলবো, একটা অনেক চিন্তাভাবনা করার। যখনই চল চলো সম্মুখ পানে শুনলাম, মানে দেখলাম রাদার, তখন ওই স্বামীজির চেহারাটা মনে পড়ছিল। স্বামীজির জীবনটাই তাই, মানে স্বামীজিকে পড়লে জানলে সত্যি মানে এই একটা মন্ত্রই ওনার জীবনে বোধহয় ছিল যে মাকে ঠাকুরকে সাথে নিয়ে চলো সম্মুখ পানে। বারবার আমি মানে পত্রাবলী পড়লে, যখন উনি বিদেশে ছিলেন আমরা জানি, পত্রাবলী পড়লে দেখা যায় যে উনি কিভাবে চলো সম্মুখ পানের মন্ত্রে দীক্ষিত ছিলেন, যে সব সময় উনি এগোবেন সামনের দিকে। তো কত সময় ব্রহ্মচারী ভাইদের উনি লিখেছেন একা হাতে, বেলুড় তখনও তৈরি হয়নি। প্রথমে তো স্ত্রী মঠ, মানে মেয়েদের যে মঠ তৈরির স্বপ্ন ছিল স্বামীজি, কিন্তু বিভিন্ন রকম কারণে প্রথমে ছেলেদের মঠ মানে বেলুড় তৈরি হয়েছে, তারপরে শ্রী সারদা মঠ তৈরি হয়েছে। কিন্তু স্বামীজির চেষ্টা, স্বামীজির স্বপ্ন সেটা সার্থক করতে গেলে স্বামীজি মানে হাজার বাধা ঠেলে স্বামীজি একটা সেকেন্ডের জন্য বিশ্রাম দেননি, স্বামীজি এগিয়ে চলেছে। এই স্বামীজির এই জিনিসটা নেতাজির মধ্যেও আমরা দেখতে পেয়েছি। এবং আমার জানি না তোমরা শুনলে হাসবে কি না, আমার কিন্তু কখনো কখনো না এত কিছু পড়াশোনা করার পরেও কখনো কখনো আমি স্বামীজিকে ভুল ভুলে যাই নেতাজি ভেবে, আবার নেতাজিকে ভুলে যাই স্বামীজি ভেবে। আমি জানি না কেন এটা আমার হয়। আমার দুজনকে না একরকম লাগে কখনো কখনো, জোর করে আলাদা করার মতো মনে হয় যেন এক ওনারা। তো সেটাই বলছি, চলো সম্মুখ পানে স্বামীজিদের মানে ঠাকুর যখন দেহ রেখেছেন কিছু ছিল না, মানে থাকার জায়গা। শ্রীশ্রীমা প্রার্থনা করতেন যে আমার সন্তান যারা সংসার ছেড়ে এসছে ঠাকুর তুমি তাদের রক্ষা করো, তুমি তাদের সাথে থেকো। একটা জায়গা ছিল না তাদের থাকবার ভালো করে। তো বরানগর বরানগরের যে বাড়িটায় ওরা থাকতেন সে বাড়িটায় বলে ভূতের উপদ্রব ছিল, মানে পয়সা কড়ি নেই, কিছু নেই, সন্ন্যাসী এরা সব সেইখানেই থাকতো। পরে তো বেলুড় তৈরি হয়েছে, কিন্তু কি অদম্য প্রয়াস। এই জন্য স্বামীজির আমার মনে হয় পত্রাবলীটা পড়া আমাদের প্রত্যেকের দরকার। এগিয়ে চলার যে মন্ত্র জীবনে, যে আমরা গতকাল যা ছিলাম তার থেকে আরেকটু বেশি আজকে, আজকে যা তার থেকে কালকে আরেকটু বেশি, এইভাবে আমরা যদি এগিয়ে এগিয়ে চলা মানে সবসময় যে ফিজিক্যালি এগিয়ে চলা তা না, মনের এগিয়ে চলা। কালকের যা বিশ্বাস তার থেকে আরও বেশি বিশ্বাস, কালকের যা আমার মধ্যে কিছু নেগেটিভিটি সেটার থেকে সেটা সরিয়ে একটু পজিটিভিটি, কালকে আমার মধ্যে যা অসভ্যতা সেটাকে সরিয়ে আমি আরেকটু সভ্য হয়ে উঠছি। তো এইগুলোই এগিয়ে চলা। প্রত্যেকটা মুহূর্তে এই মন্ত্র নিয়ে আমরা সত্যি মানে ওনাদের দেখানো পথে আমরা যদি এগিয়ে যেতে পারি, এর থেকে বড় এগিয়ে চলা বোধহয় আর হয় না। এবং প্রতিটি মুহূর্তে বলে যে জীবন আমাদের কাছে, মানে বলছে না ব্যাটারিতে চার্জ দিচ্ছে জীবন নিজে থেকে, এটাকে কি বলে জানি, বলছে সেলফ চার্জ দেয় এই আর্থ, মানে গায়ে কাঁটা দেয় শুনলে, বলে সেলফ চার্জিং আছে আর্থের। এবং আমরা যেহেতু আর্থের সাথে কানেক্টেড, আমাদের মধ্যেও সেলফ চার্জিং আছে। তার জন্য বলছে যে প্রতিটি মুহূর্তে সামনের দিকে এগিয়ে চলা, চলো সম্মুখ পানে, পিছনে কোনো দিনও নদী কখনো পেছায় না, তাহলে তো পৃথিবী ধ্বংস হয়ে যাবে। আমরা জানি যখন বীভৎস ঝড় ওঠে তখন কিন্তু যারা এইসব আলোচনা করবে, যারা ভালো জানে তারা বলতে পারবে একটু হলেও সমুদ্র কিন্তু পিছনে পেছায়, এবং যখন পেছায় সমুদ্রের জল ওটা মারাত্মক অ্যালার্মিং। তাই বলছে যে জীবনের ধর্ম হচ্ছে সামনের দিকে চলা, কোনো মানে জীবনের মন্ত্র, মানে মানুষকে যদি আমি এনকারেজ করতে চাই, আমি যদি বলি আমি পিছিয়ে, হ্যাঁ পেছানোর মধ্যেও ওই সেই সিংহ যখন শিকার করতে যায় পেছায়, কিন্তু এগোবে বলে পেছায়। তো সব কিছুর মধ্যেই ওই মানে একটা মানে মারাত্মক এগিয়ে চলার একটা রয়েছে না, কাজেই পিছিয়ে যাওয়া না। আজকে রুনার টপিকটা অনেক কিছু মনে করিয়ে দিল, আমার নিজের জীবনেও তাই, কোনো দিন পিছিয়ে যাওয়ার মানে ভা স্বপ্নেও আনতে পারিনি। প্রচুর বাধা, প্রচুর নানা রকমের কিছু, কিন্তু তার মধ্যেও এগিয়ে চলার একটা অঙ্গীকার। ছোট বয়স থেকে ঠাকুরের শরণাগত হয়তো সেই কারণেই, মানে ঠাকুর মা স্বামীজির পথে হয়তো সেই পথে একটু একটু করে হাঁটা হাঁটা মানে হাঁটা লাগিয়েছি বলে হয়তো বুঝতে পারি যে যে খুবই দরকার আজকে জীবনে ধর্মকে বোঝা। ধর্ম অধর্মের মধ্যে মানুষ ফারাক করতে পারছে না, তাই আজকে কিন্তু বুঝতে পারছে না যে কাকে বলে চলো সম্মুখ পানে। একটু একটু করে নিজেদের প্রতিটি জিনিসকে একটু একটু করে ধর্মে, ধর্ম মানে কি? মানব ধর্ম, যে কালকে থেকে আমি আরেকটু বেটার, এর থেকে বড় এগিয়ে চলা তো আর হয় না। এগিয়ে চলা সবসময় ফিজিক্যালি তো নয়, আমি প্রার্থনাতেও এগিয়ে চলতে পারি, কিন্তু এগুলোর মধ্যে ওই আমার অঙ্গীকার যে হাজার কিছু মানে কিছু অভাব, সবটাই অভাব ছিল স্বামীজিদের, কিন্তু ঠাকুর চলে যাওয়ার পর মায়ের পারমিশন নিয়ে সেই স্বামীজি কিন্তু লাফ দিয়েছিলেন আমেরিকায়, মানে সেই সাত সমুদ্র তেরো নদীর পার, ওই বিশ্বাস চলো সম্মুখ পানে নিয়ে। তা আমরা তো তাঁদেরই শিষ্য শিষ্যা, এই মন্ত্রেই আমাদের চলতে হবে।